বাচ্চা আছে না, মা বাবা আছে না, কি নিয়ে যাচ্ছি?
আমি হয়তো সম্পদ বেচে গেছি, আমি কখনো এরকম ভাবছি না যে আমি ফিরামো।
পরিবারের টানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসী বাংলাদেশিদের উপচে পড়া ভিড়। আপন মানুষকে ঘরে ফিরে পেতে বাইরে স্বজনদের অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। দেশের বিমানবন্দরের নিত্যদিনের চিত্র এটি। দীর্ঘদিন প্রবাস যাপনের পর আনন্দচিত্তে দেশের মাটিতে পা রাখেন রেমিটেন্স যোদ্ধারা। তবে মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল তার ভিন্ন চিত্র। চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ, নেই স্বজনদের অপেক্ষা। দেখে কে বলবে এরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রেমিটেন্স যোদ্ধা। পায়ে স্যান্ডেল আর পুরনো কাপড় গায়ে এভাবেই খালি হাতে মঙ্গলবার দেশে ফিরেন ৮ প্রবাসী।
আমি যে এখন খালি হাতে আসলাম, আমার ছেলে মেয়ে আছে না, বাচ্চা আছে না, মা বাবা আছে না, কি নিয়ে যাচ্ছি? আমি তো রেমিটেন্স যোদ্ধা, আমার পকেটে টাকা আছে, বাড়িতে কীভাবে যাব?
আমি হয়তো সম্পদ বেচে গেছি, আমি টাকা মনে করুন যে কিছু থেকে টাকা লয়ে গেছি, আমি কখনো এরকম ভাবছি না যে আমি ফিরামো।
ভুক্তভোগীদের অভিযোগ, মালদ্বীপের নতুন সরকারের দেয়া নতুন ভিসা নীতি সম্পর্কে কিছুই জানেন না তারা। বাংলাদেশ হাই কমিশনও দায় সেরেছে শুধুমাত্র একটি বিজ্ঞপ্তি দিয়েই। নতুন নিয়ম অনুযায়ী বন্ধ করা হয়েছে ফ্রি ভিসা, অর্থাৎ কর্মীরা যে কোম্পানির ভিসা পেয়েছেন শুধুমাত্র সেখানেই কাজ করতে পারবেন। তবে ভুক্তভোগীদের দাবি, কাজ না থাকা সত্ত্বেও অর্থের বিনিময়ে শুধুমাত্র একটি কোম্পানির নামে তাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছে বাংলাদেশ সরকার। বাধ্য হয়েই কর্মীরা বেছে নিতেন অন্য কোম্পানির কাজ, যা পূর্বের নিয়ম অনুযায়ী বৈধ ছিল। আবার সব কাগজপত্র ঠিক থাকার পরও জোরপূর্বক দেশে ফেরত পাঠানোর অভিযোগও করেছেন এই ভুক্তভোগীরা।
আমি সাইন দিয়েছি, কেন আমার তিন পাতা সাইনটা কাটলো? কাটতে আমাদের আজকে 2 মাস 17 দিন জেল খাটালো। কি রে, কি অপরাধ আমার?
আমার বিরুদ্ধে তার কোনো অভিযোগ না, কোনো কেস নেই। এখন ওদেরকেও যে ওদের মলডিভিয়ান লোকের দৃষ্টি আকর্ষণ করছে, আমি ছুটি করে ব্যবসা করি, এটাই।
১ লাখেরও বেশি বাংলাদেশি কাজ করেন মালদ্বীপে। ভুক্তভোগীরা বলছেন, এদের অধিকাংশ রয়েছেন গ্রেফতার আতঙ্কে। তাদের দাবি, দ্রুত পদক্ষেপ না নিলে হুমকির মুখে পড়তে পারে মালদ্বীপের এই বিশাল শ্রমবাজার।